জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল গাজীপুর জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আর সারাদিন ছিলাম গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা। সেখানে সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরার চেষ্টা করেছি এবং কি এর থেকে উত্তরণের নীতি নির্ধারকরা কি ভাবছেন সে বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন এই শ্রীপুর উপজেলা প্রধান নির্বাহী কর্মকর্তা। স্বাগত আপনাকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে একটু জানিয়ে রাখতে চাই, সকাল থেকেই আপনার এই শ্রীপুর উপজেলাতে আমি ঘুরে দেখেছি বন দখল করে বিভিন্ন স্থাপনা তৈরি করা হয়েছে, যেটা আসলে প্রাকৃতিকভাবেও খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ যারা কৃষক আছে তাদের ফসলি আবাদের জমিও নষ্ট হয়েছে বিভিন্ন শিল্প কারখানা গড়ে। সেটার আসলে কোনো ধরনের আপনারা পদক্ষেপ নিয়েছেন কিনা?
শিল্প কারখানার ক্ষেত্রে নর্মালি আমাদের কাছে অনুমোদনটা আসে মূলত আসে হচ্ছে শ্রেণী জমি ব্যবহারের ক্ষেত্রে। তো সেটা সাধারণত জেলা প্রশাসক হতে অনুমোদন হিসেবে অনুমোদন হয়ে তারপরে আমাদের কাছে আসে। পৌরসভার প্রশাসক হিসেবে আমরা সাধারণত তাদেরকে ট্রেড লাইসেন্স প্রোভাইড করে থাকি এবং তারা তাদের যে ওয়েস্ট ওয়াটার আছে সেটা তারা ঠিকমতো ডিসপোজ করতে পারছে কিনা সে বিষয়টা খেয়াল করে রাখি। যদিও এই সেকেন্ড এন্টিটির সাথে একই সাথে আমাদের কলকারখানা পরিদর্শন অধিদপ্তর এবং পরিবেশ অধিদপ্তর জড়িত থাকে।
সেই উচ্ছেদ যে অভিযান আপনারা পরিচালনা করে থাকেন এই বন দখল মুক্ত করার জন্য, সেটা আসলে কতটা কার্যকর হয়?
প্রথম কথা হচ্ছে যে বন বিভাগ সম্পূর্ণ আলাদা ডিপার্টমেন্ট। আমরা যখন উচ্ছেদ কার্যক্রম করি তখন আমাদের ডিউটি থাকে হচ্ছে উচ্ছেদটাকে সম্পূর্ণ করা, কিন্তু উচ্ছেদ পরবর্তী সময়ে যে পুনরায় এটাকে আবার দখল করা হচ্ছে কিনা এটা কিন্তু সম্পূর্ণভাবে বন বিভাগ আলাদাভাবে তাদের নিজেদের আলাদা সেট আপ আছে, তাদের আলাদা কর্মচারী আছে, পুলিশ আছে, বনের আলাদা সৈনিক বলা হয় আর কি, তাদের আলাদা করে লোকজন আছে, তারা এটাকে দেখভাল করে থাকেন।
নাগরিকরা বলছেন কোনো ধরনের সেবাই পাচ্ছেন না, নাগরিক সেবা থেকে বঞ্চিত, ট্যাক্স দিচ্ছেন বিভিন্নভাবে, দুর্গন্ধ পরিবেশ, সাধারণ মানুষের রোগ জীবাণু ছড়াচ্ছে, মানে সবকিছু মিলেই একেবারে দুর্বিষহ অবস্থা এখানকার জনজীবন। সেটা নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা করে আছে কিনা?
জলাবদ্ধতার বিষয়টার সাথে আমি আসলে একমত হতে পারছি না। কারণ হচ্ছে যে জলাবদ্ধতা শ্রীপুর আপনারা জানেন ন্যাচারালি একটি হাইল্যান্ড, এখানে আসলে ঠিক ওই অর্থে কোনো জায়গায় পানি ওভাবে জমে না। কোনো কোনো ক্ষেত্রে আমরা যেটা দেখতে পেরেছি সেটা হচ্ছে যে ইতোপূর্বে যে সমস্ত লো ল্যান্ড দিয়ে পানিগুলো প্রবাহিত হতো সেগুলো ব্যক্তি মালিকানা জমি ছিল, সেগুলো ব্যক্তি মালিকানা জমিতে অনেকেই, যেহেতু সে তো আর চিরজীবন তার নিজ জমির উপর দিয়ে পানি প্রবাহিত হতে দিতে চাবে না, তার ব্যক্তিগত ইউজ সে করতে চাবে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা হয়তো বা কিছু বাধা তৈরি করেছেন। সেক্ষেত্রেও আমরা চেষ্টা করেছি এটাকে অপসারণ করার। আপনারা হয়তো আপনি জেনে থাকতে পারেন যে রিসেন্টলি এই বিগত 2 মাসে আমরা প্রায় 10 বছর পরে বলা যেতে পারে আমরা মাওনা চৌরাস্তার যেই জলাবদ্ধ ড্রেনেজ সিস্টেমটা এটাকে আমরা পরিষ্কার করেছি সম্পূর্ণভাবে, এবং এখন মাওনা এলাকায় অ্যাটলিস্ট পানি জলাবদ্ধতার সমস্যাটা থাকছে না। কিন্তু এটা আমি একমত হতে বাধ্য যে শ্রীপুর পৌরসভায় বিশেষ করে প্রচুর পরিমাণে ড্রেনের কাজ এখনও বাকি আছে এবং ড্রেনের কাজ চলমান আছে। বর্তমানেও আমরা প্রায় 1100 মিটার ড্রেন কনস্ট্রাকশন করছি।
বা ডাম্পিং এর যে মূল যে সমস্যাটা, সেটা আসলে কতটা আপনারা পিছিয়ে আছেন?
আচ্ছা, আমাদের ডাম্পিং স্টেশনটা আসলে তৈরি শ্রীপুর পৌরসভার জন্য। বাংলাদেশে বেশ কিছু পৌরসভার সাথে শ্রীপুরও একটি সম্পূর্ণ ডাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে। এটা শ্রীপুর পৌরসভার একটু বাইরে, মূলত গোসিঙ্গা ইউনিয়নের মধ্যে পড়েছে, কিন্তু এটা আইসোলেটেড জোনে। আমরা আমার জানা মতে প্রায় 7.5 কোটি টাকা খরচ করে একটি ডাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে। তবে এটা একটা সত্য কথা, এখানে একটা জটিলতা আছে, সেটা হচ্ছে যে মূল সড়ক হতে আমাদের যে ডাম্পিং স্টেশনটা ওই পর্যন্ত প্রায় 300 মিটার রাস্তা, এটি বন বিভাগের জমির মধ্যে হওয়ার কারণে, বন বিভাগের আপত্তির কারণে আসলে রাস্তাটা নির্মাণ করা সম্ভব হয়নি।
সাধ্য হয়ে যাবে এবং কি নাগরিকরা নিশ্চয়ই পরবর্তীতে নাগরিকরা অবশ্যই সুবিধা পাবে বা নাগরিক যে সুবিধাগুলো আছে সেই সেবাগুলো অবশ্যই
চলছে। অবশ্যই বলবো যে পূর্বের যে কোনো সময়ের তুলনায় এখন আমরা অনেক বেশি অ্যাক্টিভ আছি এই বিষয়ে, কিন্তু অবভিয়াসলি আমাদের দীর্ঘদিনের সমস্যা একটু জট খুলতে হয়তো একটু সময় লাগছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে এই গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা, সেখানে তুলে ধরার চেষ্টা করবো সাধারণ মানুষের যে সমস্যা এবং এই সমস্যার সমাধানে উত্তরণে নীতি নির্ধারকরা কি বলছেন, কি ভাবছেন, কি চ্যালেঞ্জ মোকাবেলা করছেন সেসব বিষয়। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।